আপনাদের এমন কয়েকটি জায়গা সম্পর্কে বলবো যে জায়গাগুলোতে কোনো মানুষ যেতে পারেনি, আর যারা গিয়েছে তারা কখনো ফিরে আসতে পারেনি এবং কোনো বিজ্ঞানীরা আজ পর্যন্ত এই জায়গার রহস্য উদ্ঘাটন করতে পারেনি। তো চলুন শুরু করা যাক।
বারমুডা_ট্রায়াঙ্গেল একটি রহস্যময় অঞ্চল। বারমুডা_ট্রায়াঙ্গেল, যাকে ডেভিলস ট্রায়াঙ্গেলও বলা হয়, আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় স্থান যেখানে বারমুডা দ্বীপ, পুয়ের্তো রিকো এবং ফ্লোরিডা উপকূলের মধ্যে একটি ত্রিভুজ আকৃতির এলাকা গঠিত হয়। এই অঞ্চলে ঘটে যাওয়া রহস্যময় ঘটনা এবং নিখোঁজ হওয়ার ঘটনাগুলি পৃথিবী জুড়ে অনেককে আকর্ষণ করেছে। বারমুডা_ট্রায়াঙ্গেলের মূল বৈশিষ্ট্য: অদৃশ্য হয়ে যাওয়া বিমান ও জাহাজ। বহু বছর ধরে বারমুডা_ট্রায়াঙ্গেল থেকে একাধিক বিমান এবং জাহাজ নিখোঁজ হয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো 1945 সালে মার্কিন নৌবাহিনীর 5টি বিমান ফ্লাইট 19 নিখোঁজ হয়ে যায়। ভৌতিক এবং অতিপ্রাকৃত তত্ত্ব। বারমুডা_ট্রায়াঙ্গেলকে ঘিরে একাধিক ভৌতিক বা অতিপ্রাকৃত তথ্য রয়েছে। কিছু মানুষ বিশ্বাস করেন যে এখানে কোনো অতিপ্রাকৃত শক্তি রয়েছে যা মানুষ এবং জাহাজকে অদৃশ্য করে দেয়। প্রাকৃতিক বিপর্যয়। বিজ্ঞানীরা দাবি করেন এখানে তীব্র তুফান, সমুদ্রের নিচে মিথেন গ্যাসের ফুটো এবং অন্যান্য প্রাকৃতিক ঘটনা এই নিখোঁজের কারণ হতে পারে। পর্যটকদের কাছে রহস্যময় স্থান। বারমুডা_ট্রায়াঙ্গেল তার সৌন্দর্যের পাশাপাশি রহস্যের কারণে আজও একটি আতঙ্কজনক এবং আকর্ষণীয় স্থান হয়ে রয়েছে।
পিটার দ্বীপ, পোভেগলিয়া আইসল্যান্ড, এটি ইতালির একটি ভয়ানক দ্বীপ। পিটার দ্বীপটি ইতালির ভেনিস উপকূলে অবস্থিত একটি পরিত্যক্ত দ্বীপ। এটি একটি রহস্যময় ও ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। ইতিহাস অনুসারে এই দ্বীপ একসময় প্লেগ আক্রান্ত রোগীদের জন্য একটি কোয়ারেন্টাইন কেন্দ্র ছিল। 1700 শতকের শেষের দিকে যখন প্লেগ মহামারী আকার ধারণ করেছিল, তখন এখানে অসুস্থ রোগীদের আলাদা করে রেখে তাদের চিকিৎসা করা হতো এবং অনেকেই সেখানে মৃত্যুবরণ করেছিলেন। এছাড়া 1830 সালে একটি মানসিক হাসপাতালও এখানে প্রতিষ্ঠিত হয়েছিল, যেখানে অসুস্থ ও মানসিক রোগীদের রাখা হতো। অনেকের মতে এই হাসপাতালের চিকিৎসা পদ্ধতি ছিল অত্যন্ত ভয়ানক ও অমানবিক এবং রোগীদের উপর নানা অত্যাচার করা হতো। এর ফলে দ্বীপটি ভুতুড়ে হয়ে উঠেছে এবং স্থানটি রহস্যময় বলে পরিচিত। আজকের দিনে পিটার দ্বীপটি সম্পূর্ণ পরিত্যক্ত এবং দর্শকদের জন্য বন্ধ। তবে এটি এখনও একটি জনপ্রিয় স্থান রহস্যপ্রেমী ও ভুতুড়ে স্থান অনুসন্ধানকারীদের কাছে। দ্বীপটি এক ধরনের ভীতিকর ও অস্বস্তিকর অনুভূতি সৃষ্টি করে এবং একে ভুতুড়ে দ্বীপ হিসেবে অভিহিত করা হয়। Lost city of Z.
বা জেট শহরও বলা হয় তাকে। একটি কিংবদন্তি প্রাচীন শহরের নাম, যা ধারণা করা হয় যে এটি দক্ষিণ আমেরিকার ঘন অ্যামাজন জঙ্গলে কোথাও লুকিয়ে আছে। এই শহরটির ধারণাটি প্রথমে প্রচলিত করেছিলেন ব্রিটিশ অভিযাত্রী পার্সি ফ্যাসেট। তিনি বিশ্বাস করতেন যে এটি একটি উন্নত সভ্যতার শহর, যা ইউরোপীয় বস্তি স্থাপনের অনেক আগে অ্যামাজনে গড়ে উঠেছিল এবং তার অবশেষগুলো আজও আড়ালে রয়েছে। পার্সি ফ্যাসেট ছিলেন একজন বিখ্যাত ব্রিটিশ অভিযাত্রী, যিনি 1920 এবং 1930-এর দশকে দক্ষিণ আমেরিকার অভিযান পরিচালনা করেছিলেন। তিনি কিছু প্রাচীন কৃত্রিম বস্তু ও ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন, যা তাকে এই ধারণায় প্রলুব্ধ করে যে অ্যামাজনে একটি হারানো শহর জেট লুকিয়ে আছে। 1925 সালে পার্সি ফসেট তার ছেলে জ্যাক এবং এক সঙ্গীকে নিয়ে জেট শহরে খুঁজে বের করতে অ্যামাজনে অভিযান বের হন, কিন্তু তাদের রহস্যময়ভাবে নিখোঁজ হওয়া আজও একটি উন্মোচিত রহস্য। অনেক বছর পরেও তাদের কোনো খোঁজ মেলেনি। অনেকেই বিশ্বাস করেন যে এই শহরটি একটি বৃহৎ উন্নত সভ্যতার দ্বারা নির্মিত ছিল, যা শিল্প, প্রযুক্তি ও সড়ক নির্মাণে অত্যন্ত দক্ষ ছিল। কিছু গবেষক এই ধারণা প্রকাশ করেছেন যে শহরটি আক্রমণ, প্রাকৃতিক দুর্যোগ অথবা মহামারীর কারণে পরিত্যক্ত হতে পারে। সম্প্রতি আধুনিক প্রযুক্তির সাহায্যে এবং উন্নত স্যাটেলাইট চিত্রের মাধ্যমে অ্যামাজনে কিছু প্রাচীন রাস্তা ও স্থাপত্যর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে, যা ফসেটের ধারণাকে কিছুটা সমর্থন করে। তবে এখনও নিশ্চিতভাবে জেট শহর খুঁজে পাওয়া যায়নি। ফসেটের এই অভিযান এবং তার অদৃশ্য হয়ে যাওয়া আজও একটি রহস্যময় ইতিহাস এবং লস্ট সিটি অফ জেটের ধারণাটি আজও অনেকে অভিযাত্রী এবং গবেষকদের কৌতূহল জাগিয়ে রাখে।